আপনি যদি মনে করেন আপনি অনেক শিক্ষিত, অনেক ডিগ্রি নিয়েছেন, বাট আপনার চাকরি নাই, আপনার কর্মসংস্থান নাই, আপনার ওই শিক্ষিত হওয়ার কোনো মূল্য নাই, আপনার ওই ডিগ্রিধারী সার্টিফিকেটের কোনো মূল্য নাই, তার থেকে ইটের ভাটায় কাজ করা অনেক ভালো। যে শিক্ষা, যে সার্টিফিকেট আপনাকে আপনার রিজিকের, আপনার রিজিকের মালিক একমাত্র আল্লাহ, কিন্তু একটা ওসিলা লাগে। সেই ওসিলা আপনি মনে করেন যে আমি এত বড় শিক্ষিত, আমি কি করে শ্রমিকের কাজ করব, আমি কি করে ইটের ভাটায় কাজ করব। তাহলে ভাই আপনার জীবনে যে কি আছে সেটা একমাত্র আল্লাহ পাকেই জানে। আল্লাহ পাক সবার ভাগ্যই লেখি রাখছে। কিন্তু লজ্জা করি কোনো লাভ নাই। লজ্জা করি এই সমাজে আপনি কিছুই করতে পাবেন না। আপনার সার্টিফিকেট আছে, আপনি শিক্ষিত, আপনি চেষ্টা চালিয়ে যান, ধৈর্য ধরেন, চেষ্টা চালিয়ে যান, আল্লাহ যদি আপনার ভাগ্যে ভালো চাকরি রাখে আপনি হবে। কিন্তু এই যে বসি আছেন, আপনার ঘরে তো খাবার নাই, আপনার তো ফ্যামিলি চালাইতে হয়, আপনার খাওয়া, আপনার ফ্যামিলি যে চালাবে, এই সমাজ কি বলবে, সমাজের মানুষ কি বলবে? আমি এত বড় একটা শিক্ষিত, আমি যদি ইটের ভাটায় কাজ করি, এই ইট ভাটায় আসিয়া শ্রমিকের সাথে কাজ করি, আমার মান সম্মান কই যাবে? সমাজ এলে ভাববে না। আপনি দুই দিন না খায়া পড়ি থাকেন ঘরে, সমাজ আপনার খোঁজও নিবে না। আপনার যতই বন্ধু বান্ধব থাকুক, আপনার যতই হাই সোসাইটির বন্ধু বান্ধব থাকুক, আপনার যতই দয়ালু বন্ধু বান্ধব থাকুক, হাইয়েস্ট দুই একদিন মানবতার খাতিরে, মানুষত্বের কারণে, বিবেকের কারণে আপনাকে হয়তো এক মাস চালাইবে, দুই মাস চালাইবে, তারপর কিন্তু চালাবে না। অর্থাৎ এই মাটিতে ইটের ভাটায় হোক আর রিক্সা চালাই হোক, ভ্যান চালাই হোক, যেখানে হোক, কাজ করি খাইতে ভাই লজ্জা নাই। কাজ করি খাইলে জাত যাবে না। সমাজ কি বললো ওল্লে দেখার সময় নাই। ইটের ভাটায় কাজ করব টাকা পাবো, ইটের ভাটায় কাজ না করলে টাকা পাবো না। আপনি সারাদিন সত্তর হাত মাটি খোঁজেন, পঞ্চাশ পয়সাও পাবেন না, একটি পয়সাও পাবেন না। অতএব ওই মান সম্মানের দিকে কিছু হবে না। আপনারা দেখেন ইউরোপ আমেরিকায় কত কত ডিগ্রিধারী ছেলেপেলে তাদের পার্সোনাল কাজ করে, দিনের কাজ করে, এই রকম শ্রমিকের কাজ করে, অথচ তাদের সার্টিফিকেট আর আপনার সার্টিফিকেট কিন্তু আকাশ পাতাল তফাৎ। একজন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট, একটা ছাত্র সার্টিফিকেট আর বাংলাদেশের সার্টিফিকেট কিন্তু মিলবে না ভাই, কখনো কখনোই মিলবে না। তারপরেও তারা লজ্জাবোধ করে না। বিল গেটস দুপুরে যে লাঞ্চ করে না, তার ওই টিফিন কিরের বাটিটা সে নিজ হাতে নিয়ে আসে, তার ছাতাটা সে নিজে নিয়ে আসে। বিল গেটস যখন গাড়ির থেকে নামে নিজেই তার গাড়ির গেট খোলে। অথচ আমাদের দেশে দেখবেন কিছু কিছু অফিসারের জন্য পার্সোনাল পিয়ন আছে, ভাতের বাটি, লাঞ্চের বাটিটা নিয়ে যাওয়ার জন্য, বেশি রোদ হইলে ছাতা মাথায় ধরার জন্য। আমাদের দেশের এই অহংকারের কারণে আমাদের এত অধপতন, আমাদের এত অহংকার, এইটা পাশ করছি ওইটা পাশ করছি, আমার দ্বারা এই কাজ না, আমার জন্য এ কাজ না। এটা আপনার ভুল ধারণা ভাই। কাজ করতে জাত যায় না, আপনি তো চুরি করতেছেন না, চুরি করলে জাত যাবে। আপনি চুরি করে ধরা পড়লে আপনার মান সম্মান থাকবে না, আপনার ফ্যামিলির নাম মান সম্মান থাকবে না। কিন্তু আপনি যদি পরিশ্রম করেন, সঠিকভাবে পরিশ্রম করেন, সৎভাবে পরিশ্রম করবেন, মানুষ বলবে যে ছেলেটা শিক্ষিত হয়েও কাজ করে খায়, তাও চুরি করে না বা কারো কাছে হাত পাতে না। Thank you.